ধ্বংস করে দি নী বলছেন যে না শেষ করতে দিতে হবে আপনি কি বলবেন জানি ওইখানে না না আমি ওটা বলবো না এদের থেকে আমার হেদায় পথেকে আসতে পারে এজন্য মাফ করে দিয়েছেন আমি চোদ্দশো বছর আগে যাচ্ছিলাম চেষ্টা করে রিসেন্টলি দেখেন চট্টগ্রামে একটা মারাত্মক আমাদের মুসলিম ভাইকে মেরে আপনি যেটা চাচ্ছেন একটু নিজের বিবেক কিছু বললাই আমরা সারাদিন এখানে ছিলাম পাঁচ মিনিট আমি বলি পাঁচ মিনিট আমি এই প্রেজেন্ট আপনি যেটা চাচ্ছেন একটু নিজে কল্পনা করে চিন্তা করেন যে এখানে আপনি যেটা বলতেছেন আপনার মুখ দিয়ে বলা লাগবেন আপনি নিজে দেখেন একটু ভাবেন আমি এই জিনিসটা যদি এখানে হয় ঠিক আছে আপনি তো এখানে একটা লোক কটুক্তি করছেন অভিযোগে নিয়ে আপনার যতটা খারাপ লাগতেছে এখানে সবাই বেশি লাগে মুসলিম সবারই খারাপ লাগতেছে আপনার একটা ভুল পদক্ষেপের কারণে পুরা মুসলিম জাতি শুধু বাংলাদেশটা

দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য সব জনতা এখানে এসেছেন এবং তাদের দাবি পক্ষে কথা বলছেন আমরা যেমন দেখতে পাচ্ছি